সকাল সকাল ছাদে চলে এলাম পাখিগুলোকে দেখতে, কারণ কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। এবারে রাতে তো আসা সম্ভব হয়নি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে চলে এলাম। দেখি ঝড়ে কোনো গাছ ফাছ মানে কিছু ডালপালা চলে এসেছে নাকি দেখি, দেখে এগুলো সব ফেলে দেবো। এবারে কিছুই হয়নি তেমন, বেশ ভালোই আছে এরা। এরা আনন্দে আছে খুব, কারণ যা গরম পড়েছিল তার মধ্যে রাতে বৃষ্টি হয়েছে, এখন পুরো ঠান্ডা, ওই জন্য এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে, লাফালাফি করছে। আর হাঁড়ি একটাও পাবে না, কারণ গরমের জন্য সব হাঁড়ি খুলে দিয়েছি। কারণ গরমে ডিম পারলে বাচ্চাগুলো খুব প্রবলেম হচ্ছে, বাচ্চা তো ফুটছেও না, বাচ্চা মারা যাচ্ছে, তার থেকে গরমে হাঁড়ি খুলে দেওয়াই ভালো। আর কিছুদিন গেলে আবার হাঁড়ি দিয়ে দেবো, তখন আবার বাচ্চা তোলা তোলা হবে। একটা হাঁড়ি আছে খাঁচার মধ্যে, একটা রেনবো বদ্যির হাঁড়ি আছে, ওখানে বাচ্চা দিয়েছে, পাখা বাচ্চাগুলো ভালো ওঠেনি, পরে একদিন দেখানো হবে। আর তাছাড়া অনেক বেশি পাখি হয়ে গেছিলো খাঁচায়, প্রায় আরও পঞ্চাশটার মতন পাখি খাঁচায় ছিল। সেগুলোকে হাটে গিয়ে বেচে দিয়ে আসা হয়েছে, কারণ অতিরিক্ত বেশি পাখি হয়ে গেলে এরা নিজেদের মধ্যে খুব মারপিট করে, মানে মারপিট করে বাচ্চা বাচ্চাগুলোকে মেরে দেয় পাখিগুলো, তাই জন্য খুব খাঁচায় পাখি কমিয়ে দেওয়া হয়েছে। একটা কঞ্চি আছে, এতে দোল খাচ্ছে মাঝে মধ্যে, ওদের মানে বসলে ওটা নড়ে তো, প্রায় মানে একটুখানি মজা পায় ওরা, আনন্দ পায়।